নমস্কার, জয় মা মুন্ডমালিনী। সকলকে শ্রী শ্রী মুন্ডমালিনী তারা মায়ের মন্দিরের আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এই ভিডিওটি অনেক দিন হয়ে গেল, অনেক দিন আগের দিনটি ছিল ফলহারিণী অমাবস্যা। তো সেই ফলহারিণী অমাবস্যার পুণ্যযোগে মায়ের যে বিশেষ পূজার আয়োজন করা হয়েছিল মন্দিরের পক্ষ থেকে, তারই কিছু মঙ্গলময় মুহূর্ত সকলের সঙ্গে ভাগ করে নিচ্ছি। সকলে একটু দেখবেন কীরকম লাগছে, জানাবেন। অনেকদিন পর পর ভিডিওগুলো দিচ্ছি, হয়তোবা আপনারা মনে অনেক কিছু ভাবছেন, কিন্তু সকলে একটুখানি পাশে থাকবেন। বিশেষ ব্যস্ততার কারণে দিতে পারি না সবসময় ভিডিও। তো বাকি কথা সব কিছু থাক, এবার ভিডিওর মধ্যে আসা যাক। দেখুন, একের পর এক ভক্তরা সব ছুটে এসেছে মায়ের কাছে ফলহারিণী অমাবস্যার বিশেষ যোগের সেই যোগটাকে কাজে লাগাবার জন্য, মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তাদের মন প্রাণ দিয়ে, ভক্তি ভাব দিয়ে মাকে যতটুকুনি করতে পারছেন তারা করার চেষ্টা করেছেন সকল ভক্তই। এই দেখুন, আবার একজন ভক্ত এসেছেন মায়ের কাছে, সেও মায়ের কাছে পুজো দিতেই এসেছে, বিশেষ আশা পূর্ণর জন্য পুজো দিয়েছে। দেখুন, মাকে বিভিন্ন প্রকার বস্তু দিয়ে ভক্তরা মনোবাঞ্ছা পূর্ণের কারণে পুজো দিয়ে যায়। মা ভীষণই জাগ্রত, বহু দূর দূর থেকে ভক্তরা ছুটে আসে মায়ের কাছে। আর অমাবস্যা পূর্ণিমার বিশেষ যোগে মায়ের বিশেষভাবে পূজা এবং হোম যাগযজ্ঞের আয়োজন করা হয়, বিশেষ ক্রিয়াকর্মাদি করা হয় ভক্তদের মঙ্গলার্থে। তো সেই উদ্দেশ্যেই সকল ভক্তরা ছুটে আসে মায়ের কাছে। দেখুন, দর্শন করুন সবাই। এই আর এক ভক্ত মাও মনোবাঞ্ছা পূর্ণের কারণে মায়ের কাছে পুজো দিচ্ছেন।
এদিকে ভোগের জোগাড়ও শুরু হয়ে গিয়েছিল। দেখুন, জোর কদমে মায়ের ভোগের প্রস্তুতি চলছে। তার ফাঁকে আর এক ভক্ত ছুটে এসেছে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। দর্শন করছেন মায়ের কাছে। মাকে বিভিন্ন প্রকার উপহার দিয়ে ভক্তরা মাকে মালা, ফল, শাড়ি ইত্যাদি বিভিন্ন দ্রব্যাদি দিয়ে ভক্তরা মাকে খুশি করবার চেষ্টা করেন। এদিকে নৈবেদ্যের জোগাড়ও শুরু হয়ে গিয়েছিল জোর কদমে, যেহেতু তাড়াতাড়ি পুজো শুরু করতে হবে। পুজোর বিশেষ মুহূর্ত দেখাতে পারলাম না। দেখুন মাকে কীরকম সাজিয়েছিলাম। অগণিত ভক্ত ছুটে এসেছে, দেখছেন আপনারা। এদিকে মায়ের কাছে ভোগ নিবেদন করাও হয়ে গেছিল, সেই দৃশ্য আপনারা দেখছেন। খুব ভালো করে হয়তো ভিডিও করতে পারি না, তবুও যেটুকু পারি। ভোগ দর্শন করুন সবাই। ভোগের দর্শনে সকলে দুর্ভোগ নাশ হোক। দর্শন করুন সবাই সেই মহাভোগ, মায়ের মহাভোগ অমৃত। এই যে দেখুন মা, ভক্তদের ভক্তি ভালোবাসায় মা মালায় মালায় ঢাকা পড়ে গিয়েছে। মা যেন অপরূপ রূপে সেজে উঠেছে। এদিকে ভক্তরা অঞ্জলি দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছিল। চারিদিকে ভক্তের জায়গা দেওয়া যাচ্ছে না, এত ভক্ত হয়েছিল। সকলেই।
দর্শন করলেন, পুষ্পাঞ্জলি, ভোগ ইত্যাদি সব কিছুর পর মায়ের মহা আরতি। এবার হোম শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন ভক্তদের ক্রিয়াকর্মাদিও শুরু হয়ে গিয়েছিল। ভিডিওটি যদি সকলের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চ্যানেলটির পাশে থাকবেন। সবাই মায়ের কাছে অবশ্যই আসবেন। মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করে। মা ভীষণই জাগ্রত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে বলুন জয় মা মুন্ডমালিনী তারা মা।